144 বছর পর অনুষ্ঠিত মহাকুম্ভ মেলা যেন কেড়ে নিল পরিবারের একমাত্র রোজগার করা ছেলেটিকে। গত 27শে জানুয়ারি মহাকুম্ভ মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া বিধানসভার কেন্দা গ্রামের বিনোদ রুইদাস। সাথে ছিল পরিবারের সমস্ত সদস্যরাও। কোনো কারণবশত 144 বছর পর অনুষ্ঠিত কুম্ভ মেলায় ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। আর সেই দুর্ঘটনার জেরে ঘটনাস্থলে মৃত্যু হয় বিনোদ রুইদাসের। পরিবারে নেমে আসে শোকের ছায়া। উত্তরপ্রদেশ থেকে আনা হয় বিনোদের মৃতদেহ। শোকস্তব্ধ হয়ে পড়ে গোটা এলাকা। খবর পায় বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। তড়িঘড়ি ছুটে আসে বিনোদের বাড়িতে। জিতেন্দ্র তিওয়ারি তার ফোন থেকে বিনোদ রুইদাসের স্ত্রীর সঙ্গে শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলান। ফোনে পরিবারকে আশ্বাস দেন খুব দ্রুত উত্তরপ্রদেশ সরকার 25 লক্ষ টাকা ক্ষতিপূরণের কথা জানিয়েছেন। কিন্তু সেই অর্থ পুরো নগদে দেওয়াকে ঘিরে মৃত ব্যক্তির পরিবারের লোকজনের পাশাপাশি এলাকার মানুষজনের মনেও বিভিন্ন রকম প্রশ্ন উঠছে। কি বলছেন বিনোদ রুইদাসের পরিবারের লোকজন, শোনাবো আপনাদের।
আপনাদের ওই কুম্ভ মেলাতে গিয়ে যে পদপিষ্ট হয়ে মারা গেছিলেন, ওনার ক্ষতিপূরণ কত পাওয়ার কথা ছিল জানেন?
হ্যাঁ, 25 লাখ টাকা পাওয়ার কথা ছিল।
25 লাখ।
তার মধ্যে কালকে 19 তারিখে এসেছিলো পুলিশ এসেছিলো ওখান থেকে, 25 লাখ দেবার কথা, সেখান থেকে এসেছে 5 লাখ টাকা। 5 লাখ টাকা দিয়ে গেল, বলছে 5 কিস্তিতে 5বার আসলে দিয়ে যাব। এমনকি আমাদেরকে কোনো প্রুফ দেয়নি, কোনো প্রুফ দেয়নি, কোনো কাগজ দেয়নি। টাকাটা এবারে আমি ব্যাংকে জমা করতে গেলে তো আমাকে তো বলবে যে এত টাকা পেলেন কোথায় আপনি, এই প্রশ্নটা করছে এখন ব্যাংক ম্যানেজার। বলছে এত টাকা পেলে কোথায়, আপনার কি প্রমাণ আছে যে ওখান থেকে দিনছে টাকাটা? সে প্রমাণ কিছু দিন যায়নি আমাকে, শুধু এই কাগজের মাধ্যমে আমাকে টাকাটা দিয়েছে। এই কাগজ দিয়ে এই প্যাকেটের মধ্যে টাকাটা ছিল, বাস, আর আমার কাছে কোনো প্রুফ নাই।
মানে এই খামে নগদ পয়সা দিয়েছে?
নগদ পয়সা দিয়েছে হাতে,
হুম,
কত দিয়েছে নগদ?
নগদ 5 লাখ।
5 লাখ।
আচ্ছা, আর কোনো কাগজপত্র কিছু আপনারা চেয়েছিলেন?
না চেয়েছি আমরা বললাম যে আমাদেরকে লিখিত করে দাও, আমাদেরকে প্রমাণ করে দাও যে আমরা ব্যাংকে গেলে আমাদেরকে যেমন কিছু না ধরে।
হ্যাঁ, চেয়েছি আমরা, ওনারা দেয়নি। আমরা বললাম আপনার লিখিত করে দাও।
তো ওনারা বললে কিছু ধরার দরকার নেই, কিছু লিখিত করে দিব না, লিখিত করে দেয়নি আমাদেরকে।
আর
আচ্ছা, প্রথমে যখন অ্যাকাউন্ট,
না, আমাদের কাছে কিছু নেয়নি, ব্যাংকের অ্যাকাউন্ট আর কিছুই নেয়নি।
ব্যাংক অ্যাকাউন্ট লাইনে
তাহলে এই যে টাকাটা যে দিচ্ছে,
এটা কি করে প্রমাণ করব জানি না, আমার কাছে কোনো প্রুফ নাই, তো আমি কি করে প্রমাণ করব।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদেরকে কোনো প্রুফ দেওয়া হোক, আর এরকম হাতে আমরা ক্যাশ টাকা নেবো না। আমরা চাইছি ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকাও, না চেক দেবো।
কোথাকার পুলিশ এসেছিল? এই কি লোকাল পুলিশ কেউ এসেছিল?
লোকাল পুলিশ কেউ আসেনি, সব ওখানকার পুলিশ এসেছিল, ইউপির পুলিশ ছিল সব।
ওটা আমরা কি করে জানি, ওখানকারই পুলিশ।
আচ্ছা, কজন ছিল ওরা?
ওরা 4 জন ছিল, 3 জন পুলিশ ড্রেস ছিল, একজন এরকম সিভিল ড্রেস ছিল।
এখন কোনো লিখিত নিয়ে গেছে আপনার কাছে?
হ্যাঁ, লিখিত নিয়ে গেছে আমার কাছে,
কি কি
আমার ওরা লেখলো যে 5 লাখ টাকা দিচ্ছি, আমাকে সাইন করাইলো, আমার বৃদ্ধ শাশুড়ি মা শ্বশুরকে টিপনি দিয়ে এলো, ওনারা সাইন জানে না, তার টিপনি দিয়ে করাইলো।
আপনারা কখন জানতে পারলেন যে আপনার টাকা নিয়ে ওরা কেউ আসছে না হঠাৎই চলে এলো?
হঠাৎই চলে এসছে ওরা। ধানবাদ পেরিয়ে যাওয়ার পর আমার ভাইকে ফোন করে যে আমরা আসছি, যা সরকার দিচ্ছে আমরা সেটা নিয়ে আসছি, বলে নেই যে টাকা আনছি, টাকার গল্প ওরা কিছু বলে নেই। তা আমরা ভাবলাম ডেথ সার্টিফিকেট আনবে, ওনারা যখন এত দূর থেকে আসছে তখন ডেথ সার্টিফিকেট তো আনা উচিত ছিল, সেটাই তো আনা নেই, যেটা আমার দরকার খুবই। এখন ছেলে মেয়েদের ভবিষ্যতের ব্যাপার আছে, যে ডেথ সার্টিফিকেট না হলে এখন কোনো কাজে এগাবে না। কি প্রুফ না বাবা মরেছে, ডেথ সার্টিফিকেট তার আছে, তার তো কোনো ই নেই, তো কোনো দেয় নেই আমাদেরকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শর্মিলা রুইদাস, আমি নজরুল দাসের স্ত্রী।